কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা বিভাস ডাকছে। কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা বিভিন্ন রাইটারের লেখা বাংলা গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম বিভাস ডাকছে, লিখেছেন তারাদাস বন্দ্যোপাধ্যায়। বেশ শীত পড়েছে। নির্জন প্ল্যাটফর্মে কনকনে হাওয়া বইছে হাড় কাঁপিয়ে। কোটের কলার উল্টে দিয়ে কান ঢেকে মাফলার জড়িয়ে বসে আছি। বিহারের কোনো এক লুপ লাইনের একটি অখ্যাত গ্রাম্য স্টেশন। যাত্রীদের জন্য একটা ওয়েটিং রুমও নেই, যেখানে ঢুকে এই ঠান্ডা বাতাস থেকে রেহাই পাওয়া যায়। আমাদের ট্রেনের এখনও প্রায় এক ঘন্টা দেরি। এর মধ্যে উল্টো দিকে একখানা প্যাসেঞ্জার ট্রেন যাবে। সে ট্রেন আসবার প্রথম ঘন্টা পড়ে গিয়েছে। সমস্ত প্ল্যাটফর্মে সব মিলিয়ে বোধহয় জনাদশেক যাত্রী। এই স্টেশনে বিদ্যুৎ নেই। এখানে ওখানে গোটা কয়েক তেলের বাতি টিমটিম করছে। একটা সাদা কালো কুকুর দেয়ালের কোণে কুণ্ডুলি পাকিয়ে ঘুমোবার চেষ্টা করে যাচ্ছে আর মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে। একজন সবুজ আর একজন কালো চেকওয়ালা কোট পরা লোক আমার দিকে পেছন ফিরে টিকিট ঘরে টিকিট কিনছে। লোকটার দিকে তাকিয়ে আছি। এমন সময় আমার সঙ্গী বললেন, ব্যানার্জি, আপনার কাছে সিগারেট হবে? পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে তাকে দিয়ে আমিও একটা ধরালাম। সঙ্গী আরাম করে একটা টান দিয়ে বললেন, কি শীত দেখেছেন? কোথায় বাড়িতে চাদর মুড়ি দিয়ে বসে এখন গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবো, আর কোথায় এই দেহাতের খোলা হাওয়ায় বসে কাঁপছি। শালা চাকরির দায়ে কি না করতে হয়। আমি এ কথার উত্তর দিলাম না, কারণ আমি তখন ভ্রু কুঁচকে সবুজ কোট পরা লোকটার দিকে তাকিয়ে আছি। এমন একটা কোট আমি যেন এর আগেও কোথায় দেখেছি। কোথায় ঠিক মনে আসছে না, অথচ জিনিসটা আমার খুব পরিচিত। এইরকমই হালকা সবুজ জমির উপরে কালো চেকওয়ালা টুইডের কোট আমার নিতান্ত চেনা কে একজন যেন পরত। মনে আসি আসি করেও আসছে না। এরকম হলে ভারী অস্বস্তি হয়।
টিকিট কিনে লোকটা সোজা ওদিকে হেঁটে চলে গেল। প্ল্যাটফর্মের সেদিকটায় ঘন অন্ধকার। অবশ্য আমার দিকে হেঁটে এলেও চিনতে পারতাম কিনা সন্দেহ আছে, কারণ ম্লান কয়েকটা তেলের লণ্ঠন অন্ধকারকে আরও রহস্যময় করেছে মাত্র। এমন আলো আধারিতে তিন হাত দূর থেকে মানুষ চেনা কঠিন। আমার সঙ্গী বোধহয় আমার ভাবান্তর খেয়াল করেননি। বললেন, জমি এদিকে পাওয়া যাবে বলে মনে হয় না। লোহারডগা কিংবা ডালটনগঞ্জের ওদিকেই খোঁজ করতে হবে। একেই একসঙ্গে এত জমি পাওয়া কঠিন, তারপর বেটারা আমাদের গরজ বুঝতে পেরে দাম চড়িয়ে দিচ্ছে। বললাম, হুম, খুব চেনা, খুব। একবার উঠে গিয়ে দেখে আসবো নাকি? না, তাতে লাভ নেই। এদিকে তো তবু কয়েকটা আলো আছে। প্ল্যাটফর্মের ওপ্রান্তের অন্ধকারে লোকটার নাকে নাক ঠেকিয়ে না তাকালে চেনা সম্ভব হবে না। আর যদি অচেনা হয় তাহলে আমাকে কাছে ঘুরঘুর করতে দেখলে ভয় পেয়ে যেতে পারে। চোরগুন্ডার উৎপাত যা বেড়েছে, বরং দেখি এদিকে আসে কি না আবার। কিন্তু লোকটা ফিরে আসার আগেই উল্টো দিকের প্যাসেঞ্জার ট্রেন এসে দাঁড়ালো। স্টেশন দেড় দু মিনিটের জন্য সরগরম হয়ে উঠল। মাটি ফুঁড়ে যেন তিন চারটে চাওয়ালা আবির্ভূত হয়ে দৌড়ে গেল ট্রেনের দিকে। চার পাঁচজন লোক নামল, চার পাঁচজন উঠল। সবুজ কোট পরা লোকটিও কি এই গাড়িতে উঠবে? দু মিনিট পরে ট্রেন ছাড়ল। কামরার মধ্যে তীব্র আলো জ্বলছে, নানা ধরনের মুখ জানালায় তাকিয়ে দেখছি। ট্রেনের বেগ একটু একটু করে বাড়ছে। এমন সময় ঘটল ব্যাপারটা। শেষ কামরাটা যখন আমার মুখোমুখি, কামরার উজ্জ্বল আলোয় দেখলাম জানালা দিয়ে মুখ বাড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে বিভাস। তার গায়ে কালো সবুজ কোট। আমি প্রথমটা যেন বুঝতে পারলাম না কি হচ্ছে। খুব আচমকা কোনো অবাক করা ঘটনা ঘটলে মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে না। জানালার মুখ, পরিচিত কোট, এ সব কিছু আরও অনেক স্মৃতির সঙ্গে জড়িয়ে এক মুহূর্তের ভগ্নাংশের মধ্যে মাথায় কোলাহল বাঁধিয়ে দিল। পরমুহূর্তে আমি বিভাস বলে চিৎকার করে বেঞ্চি থেকে উঠে দাঁড়ালাম। কামরাটা তখন আমাকে ছাড়িয়ে অনেক দূরে এগিয়ে গিয়েছে। গার্ডের গাড়ির পেছনের টেল ল্যাম্প মিলিয়ে আসছে। আমি কি করছি না ভেবেই দুপা দৌড়ে গিয়ে কাজটার অসম্ভাব্যতা বুঝতে পেরে থেমে গেলাম। আমার সঙ্গী ব্যস্ত হয়ে উঠে এসেছেন। একটা দেহাতি কুলি অবাক হয়ে হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। গাড়ি চলে গিয়েছে দূরে। ওই গাড়ির শেষ কামরায় বিভাস বসে আছে। কি হলো ব্যানার্জি, চেনা কেউ নাকি? কি হয়েছে?
কি হয়েছে কি করে বোঝাই? বিভাস আমার জীবনে সবচেয়ে বড় বন্ধু, সেই স্কুল থেকে। আজ কতদিন পরে বিভাসকে, কিন্তু তা কি করে হয়? তা যে একেবারেই অসম্ভব। দশ বছর আগে বিভাস মারা গিয়েছে। আমি তখন সবে চাকরি পেয়ে পাটনায় আছি। বাবা চিঠি দিয়ে জানিয়েছিলেন বিভাসের মৃত্যু সংবাদ। হঠাৎ মৃত্যু আসে, অন্ত্রে ফুটো হয়ে মারা যায়। দু তিন দিনের মধ্যে সব শেষ, কিছু করা যায়নি। ওই সবুজ কোটটা খুব প্রিয় ছিল বিভাসের। ব্যানার্জি? হ্যাঁ, কি হলো, কাকে দেখলেন? আমতা আমতা করে কি যেন বলে গেলাম। কাকে যেন দেখলাম তা তো আমি নিজেই বুঝতে পারছি না। বললাম, আপনি একটু বসুন, আমি এক্ষুনি আসছি। স্টেশনের অফিস ঘরে ঢুকলাম। স্টেশন মাস্টার বিহারি, গোল মাথা, ঝাঁটার মতো গোফ, গায়ে গলাবন্ধ কোট। আমাকে ঢুকতে দেখে বললেন, কি চাই? এইমাত্র যে ট্রেনটা গেল সেটা কত দূর যাবে? ও, হান্ড্রেড থার্টি সেভেন ডাউন। ওটা সামনের জংশন অবধি গিয়ে দাঁড়িয়ে যাবে, আর যাবে না। এটা আগের জংশন থেকে পরের জংশন অবধি একটা শাটল ট্রেন আর কি। আচ্ছা, গাড়ি আসার আগে শেষ যে ভদ্রলোকটি টিকিট নিলেন, গায়ে কালো আর সবুজ কোট, উনি কোন স্টেশনের টিকিট কিনেছেন বলতে পারেন? স্টেশন মাস্টারের ঝাঁটার মতো গোফ দুবার কাঁপল। দেখলাম সন্দেহে চোখের দৃষ্টি ছুচলো হয়ে এসেছে। কেন বলুন তো, আপনি কি? না মানে, উনি আমার একজন বন্ধু, পেছন থেকে চিনতে পারিনি, পরে ট্রেনের জানালায় মুখ দেখে বুঝলাম। বলতে পারবেন? ভদ্রলোক কিছুক্ষণ কি ভাবলেন, তারপর দেখলেন ঝামেলা মিটিয়ে দেওয়াই ভালো। বললে কারো ক্ষতি নেই, বরং না বললে ওর ক্ষতির আশঙ্কা আছে। জনহীন স্টেশন, উত্তর না পেলে আমি রেগে গিয়ে কিছু একটা করে বসলে ওকে বাঁচাবার কেউ নেই। তা বলতে পারি, কারণ আমি স্টেশন মাস্টার, আবার আমি টিকিট বাবু। ছোট স্টেশন, বুঝলেন না? আপনার বন্ধু জংশনের টিকিট কিনেছেন, মানে একেবারে শেষ অবধি যাবেন। ওদিকে যাবার আর গাড়ি আছে এখন? না, এখন নেই, ঘন্টা পাঁচেক পরে একটা আছে, মিক্সড প্যাসেঞ্জার, শেষ রাতে পৌঁছয়। ধন্যবাদ দিয়ে বেরিয়ে এলাম। সঙ্গী বললেন, কি ব্যাপার ব্যানার্জি, একটু আপসেট লাগছে, এনিথিং রং?
বললাম, না, আসলে ওই গাড়িতে আমার ছোটবেলার এক বন্ধুকে যেতে দেখলাম, তাকে আমার খুব দরকার। আপনি একটা কাজ করুন, আপনি রাঁচি ফিরে যান, আমি কাল পরশু আসছি। অফিসে যা হোক বুঝিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার বাড়িতে একটু খবর দিয়ে যাবেন, শিউলি চিন্তা করবে। কিন্তু আপনি এখন চললেন কোথায়? আমি এখন কোথাও যাচ্ছি না, আপনি আগে যাবেন, আমি পরের প্যাসেঞ্জারে ওদিকের জংশনে যাব। আপনার বন্ধু কি ততক্ষণ স্টেশনে বসে থাকবে আপনার জন্য? সে কি আপনাকে দেখতে পেয়েছে? বললাম, দেখা যাক। আধ ঘন্টা পরে রাঁচির গাড়িতে চেপে আমার সঙ্গী রওনা হয়ে গেলেন। স্টেশন আবার ফাঁকা, আমার হাতে পাঁচটি দীর্ঘ ঘন্টা। অফিস ঘরে আবার ঢুকে বললাম, একটা কথা বলবো? আমার গলার স্বরে কি লিখতে লিখতেই স্টেশন মাস্টার চমকে তাকিয়ে দেখলেন আপদটা এখনও দূর হয়নি। বলুন। বাইরে বড় শীত, এখানে এই চেয়ারটাতে একটু বসবো? ভয় নেই, আমি চোর ডাকাত নই, ভদ্রলোক। বোধহয় একটু লজ্জা পেয়ে ব্রিজপ্রসাদ বললেন, না না, চোর ডাকু কেন হবেন, বসুন ওই চেয়ারটায় আরাম করে। এ ট্রেনে তাহলে গেলেন না? না, একবার জংশন ঘুরে আসি, দেখি বন্ধুকে পাই কি না। আপনার বাড়ি এখানেই? বাড়ি আরা জেলা, এখানে কোয়ার্টার। আপনি? আমার বাড়ি বাংলায়, রাঁচিতে থেকে চাকরি করি। কোম্পানি একটা নতুন কারখানা খুলবে, তার জন্য জমি খুঁজতে পাঠিয়েছিল। না, একসঙ্গে বেশি জমি কোথাও নেই। কথা বলতে বলতে টিং টিং করে ফোনের ঘণ্টা বেজে উঠল। ব্রিজপ্রসাদ উঠে গিয়ে বললেন, হ্যালো। আমি আরাম করে চেয়ারে গা এলিয়ে চোখ বুজে ভাবতে লাগলাম। আমাদের ছোট্ট শহর, শহরের এক প্রান্ত দিয়ে বয়ে গিয়েছে নদী। রোজ বিকেলে আমি আর বিভাস বেড়াতে যেতাম নদীর ধারে। সূর্য অস্ত গিয়েছে, পশ্চিম আকাশ মুখ লাল করে নদীর আয়নায় নিজের ছায়া দেখছে। মাথার উপরে ঘরমুখ পাখির সারি। বিভাস আর আমি দুজনেই তখন কবিতা লিখতাম। অবশ্য সে আর এমন কি কবিতা, এখন মনে হলে হাসি পায়। কিন্তু তখন আমাদের ধারণা ছিল আমরা খুব বড় কবি হব। আমি বেশি দিন কাব্যচর্চা বজায় রাখতে পারিনি। আরও নব্বই জন মধ্যবিত্ত বাঙালির মতো কলেজ ছেড়ে চাকরিতে ঢুকে পড়লাম। কেবল স্মৃতি হিসেবে খাতা কখানা পড়ে আছে পুরনো একটা সুটকেসের তলার দিকে। কিন্তু বিভাসের মধ্যে সত্যি কিছু প্রতিভা ছিল। নানা কাজের ফাঁকে ফাঁকে ও আমাকে কবিতায় চিঠি লিখত। কয়েকটা কবিতা বেশ ভালো কাগজে ছাপাও হয়েছিল জানি। একদিন নদীর ধারে বসে বিভাস বলেছিল, আচ্ছা, মরে গেলে মানুষ কোথায় যায় রে? আবার জন্মায়?
এর উত্তর কি দেব? বললাম, তোর মাথায় এসব ঢুকেছে নাকি? সাধুটাধু হবি না তো? বিভাস বলল, না রে, ভাবলে অবাক লাগে। এই একটা জ্যান্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে, এই আর সে কোথাও নেই, যায় কোথায়? তারপর একটু চুপ করে থেকে বলল, দেখ, একটা প্রতিজ্ঞা করি আয়, আমাদের মধ্যে যে আগে মরবে সে অপরজনকে এসে দেখা দেবে। করবি প্রতিজ্ঞা? হেসে বললাম, তখন দেখা করা না করা কি তোর আমার হাতে থাকবে? যদি সে ক্ষমতা মৃত্যুর পরে থাকে তাহলে দেখা দিবি, প্রতিজ্ঞা কর। মৃত্যুর এতদিন পরে কি বিভাসের মনে পড়ল? তাই কি শীতের রাতে চকিতে দেখা দিয়ে ডেকে গেল আমাকে? বিভাস নিজের অবস্থা বিশেষ ভালো করতে পারেনি। ইদানিং একটা স্কুলে পড়াতো আর বাড়িতেও গ্রুপ করে ছাত্রদের কোচ করত। তিন চারটি বোন ছিল, ধার দেনা করে তাদের বিয়ে দিয়েছিল। আমরা ওকে বিয়ে করতে বলতে হেসে বলতো, দাঁড়া ভাই, আগে হাফ জিরিয়ে নেই, অনেক দেনা এখনো ঝুলে আছে মাথার উপরে। বিয়ে করেনি ভালোই করেছে, ওর সঙ্গে সঙ্গে ওর বউ বাচ্চা কাচ্চাও মরত তাহলে। কত স্মৃতি যে মনে আসে। আমাদের তিন চারটে প্রিয় জায়গা ছিল বিকেলে বেড়ানোর। এক জায়গায় একজনকে না পেলে অন্য জায়গায় খুঁজতে যেতাম। এখনও চোখে ভাসছে সরকার বাগানের ভেতর জমিদারদের পোড়ো বাড়িটা। বড় বড় থাম দেয়াল ভেঙে স্তূপ হয়ে আছে, তার মধ্যে গজিয়ে উঠেছে জঙ্গল। এই ধ্বংসস্তূপের ভেতরে বসে আমরা সিগারেট খেতাম আর কবিতা লিখতাম। একজন এসে অপরজন ভেতরে আছে কিনা বুঝতে না পেরে যাতে ফিরে না যায় সেজন্য বিভাস মাথা খাটিয়ে একটা বুদ্ধি বের করেছিল। সচরাচর বিভাসই আগে এসে যেত। ও ঢোকবার পথে কোথাও ভাঙা থামে কি দেয়ালে খড়ি দিয়ে যেদিকে গিয়েছে সেদিকে লক্ষ্য করে একটা তীরচিহ্ন এঁকে দিত। সেটা দেখলেই আমি বুঝতাম বিভাস ভেতরে আছে। আচ্ছা, আমি কাকে দেখলাম ট্রেনের জানালায়? এক মুহূর্তের জন্য এক চমক দেখা আমার ভুলও তো হয়ে থাকতে পারে। হয়ে থাকতে পারে কেন? নিশ্চয়ই হয়েছে। মৃত মানুষ কি আর ফিরে আসে? শুধু একবার চকিত দেখার উপর নির্ভর করে কাজকর্ম ফেলে এভাবে আলোর পেছনে দৌড়ে যাওয়া বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কোথাও নিশ্চয়ই একটা ভুল হয়েছে। বিভাসকে কিভাবে দেখা সম্ভব? বিভাস আর বেঁচে নেই, ভুল হয়েছে বটেই। তারপর চোখের সামনে দিয়ে অনেক ছবি চলে গেছে। অনেক সূর্যোদয়, অনেক সূর্যাস্ত, অনেক বৃষ্টি ভেজা দিনে সবুজ ঘাস মাড়িয়ে হেঁটে যেতে যেতে বিভাসের উদাত্ত গলায় কবিতা শোনা।
সত্যি, মানুষ মরে কোথায় যায়? প্রাণশক্তি মানব চেতনা তো একটা বড় শক্তি। শক্তির ক্ষয় নেই, ধ্বংস নেই। বিভাসের চেতনা তাহলে পঞ্চভূতে বিলীন হয়ে যায়নি। হ্যাঁ, এই তো বিভাস এসে দাঁড়িয়েছে সামনে। গায়ে কালো সবুজ কোট, হাসছে, বলছে, কিরে ডাকলাম তোকে আর তুই এলি না? আয় আয়। বাবুজি, এই বাবুজি। চমকে জেগে উঠলাম। ব্রিজপ্রসাদ আমাকে ধাক্কা দিয়েছে। গাড়ি আ রহি হে, খবর হো গাই। চেয়ারে বসে কখন ঘুমিয়ে পড়েছি কে জানে। লজ্জিত হয়ে চোখ কচলে বললাম, কিন্তু আমার টিকিটটা যে বদলে দিতে হবে। হ্যাঁ, দিন, বদলে দিচ্ছি। জংশনের তো? হ্যাঁ। টিকিট পকেটে পুরে প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম। ভয়ানক শীত। লাইনের ওপারে দিগন্ত স্পর্শী প্রান্তর, মেঘহীন নির্মল আকাশে ঝকঝক করছে নক্ষত্রের দল। শহরে এত তারা দেখা যায় না। শীত কাটাবার জন্য একটা সিগারেট বের করে ধরাতে ধরাতে শুনলাম অন্ধকার ফুটো করে তীক্ষ্ণ হুইসেলের আওয়াজ। ট্রেন আসছে। জংশনে যখন পৌঁছলাম তখন রাত প্রায় শেষ। সামান্য আলো ফুটেছে পূব দিকে। বিহারের এক অখ্যাত জংশন, এমন কিছু জমজমাট স্টেশন নয়। তবু এরই মধ্যে চাওয়ালা ঘুম চোখে ট্রেতে কেতলি আর ভাঁড় নিয়ে ঘোরাফেরা করছে। এক ভাঁড় চা কিনে খেলাম। ভাঁড়টা লাইনে ছুঁড়ে ফেলতে ফেলতে মনে হলো, এবার? তাই তো, এবার কি? পাগলের মতো চলে তো এলাম, এখন কোথায় যাব? কে আমাকে বলে দেবে কাল রাতে যাকে আমি দেখেছি সে কে, সে কোথায়? রাতের অন্ধকার কেটে দিন হয়ে আসার সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে একটু ভুলই বোধহয় হয়ে গেল। রাত্রের গভীরতা, নির্জন রহস্যময়তা মানুষের যুক্তিকে দুর্বল করে দেয়। এখন আমার আসন্ন দিনের ম্লান আলোয় দাঁড়িয়ে বড় ক্লান্ত আর অবশ লাগল। বড্ড ছেলে মানুষই হয়ে গেছে। ফেরবার ট্রেন নিশ্চয়ই এই মুহূর্তে নয়। খুব খিদে পেয়েছে। স্টেশনের বাইরে কোনো খাবারের দোকান পাওয়া যেতে পারে এই ভেবে এগুলাম। হ্যাঁ, আছে দোকান। দোকানি সবে ঘুম থেকে উঠে দোকানের সামনে গামছা পরে উবু হয়ে বসে দাঁতন করছে। পাশে একটা বেঞ্চি, তাতে বসে বললাম, খাবার হবে কিছু? লোকটা ব্যস্ত হয়ে বলল, জি হ্যাঁ হবে, লাড্ডু, কটকটি, গুজিয়া যা চাইবেন। এ বোনারসিয়া, বাবুকো কেয়া চাহিয়ে দেখো।
কাঁচা শালপাতার ঠোঙায় বাসি খাবার খেতে খেতে হঠাৎ সামনে তাকিয়ে আমার পিঠ বেয়ে একটা ঠান্ডা শিহরণ নেমে গেল। আমি ভুল করিনি তাহলে, বিভাসও ভোলেনি এতদিন পরে। আমার সামনে রাস্তার ওপারে একটা বাঁধানো কালভার্ট, সেই কালভার্টের গায়ে খড়ি দিয়ে একটা তীর চিহ্ন আঁকা। বিভাস ওইদিকে গিয়েছে, আমি যাতে পথ চিনে যেতে পারি তার জন্য রেখে গিয়েছে পথের নির্দেশ। এখন আর রাত নয়, প্রসন্ন সকাল একটি আলোর ফুলের মতো ফুটে উঠেছে। এখন আমার মস্তিষ্কে কোনো কুয়াশা নেই, ওই তো পরিষ্কার দেখতে পাচ্ছি কালো সিমেন্টের উপর সাদা খড়ি দিয়ে আঁকা তীর চিহ্ন। বিভাস আমাকে ডাকছে। যাচ্ছি বিভাস, যাচ্ছি, ডাক শুনেছি আমি, তুই একটু অপেক্ষা কর। তীর যেদিকে নির্দেশ করছে সেদিকে শুধুই ধুধু মাঠ আর অনেক দূরে আকাশের গায়ে আঁকা নীল পাহাড় শ্রেণী। খাবারের পয়সা দিয়ে দোকানিকে জিজ্ঞাসা করলাম, এ রাস্তা কত দূর গিয়েছে? দোকানি আমার দিকে তাকিয়ে বলল, কেন, কোথায় যাবেন আপনি? কোথাও না, এমনি বেড়াতে এসেছি এদিকে। এ রাস্তায় কিছু দেখবার নেই? জি, বহুত আছে, জঙ্গল, পাহাড়, শহর থেকে লোক আসে দেখতে। আপনি যাবেন? কিসে যাব? বাস আছে, এখনই ওদিক থেকে বাস আসবে, একটু দাঁড়ান। কোলেবিরা থেকে শেষ রাতে ছাড়ে, আসার সময় হলো। বলতে বলতেই একটু ঝরঝরে চেহারার বাস বিকট আওয়াজ করে এসে দাঁড়ালো দোকান থেকে একটু দূরে। কুড়ি পঁচিশ জন লোক নেমে দ্রুত পায়ে চলে গেল স্টেশনের দিকে। চামড়ার ব্যাগ কাঁধে ধুলোমাখা কন্ডাক্টর এসে বেঞ্চিতে বসে আড়ামোড়া ভেঙে বলল, বনরসিয়া, তুরন্ত চাও লাও। আমি তার কাছে গিয়ে বললাম, ভাই, এ বাস কোথায় যাবে? একটা হাই চেপে লোকটা বলল, কোলেবিরা যাবেন? আমার এক বন্ধু কাল রাত্রিরে এই পথে গিয়েছে, তাকে আমার দরকার। সবুজ কালো কোট পরা কাউকে কি আপনি বাসে উঠতে দেখেছেন? সবুজ কালো কোট? হ্যাঁ, তা দেখেছি। আপনার বাসে উঠেছিল? লোকটার যেন পৃথিবীর কোনো ব্যাপারে ঔৎসুক্য নেই। আঙুল মটকাতে মটকাতে আবার হাঁক পাড়ল, আরে বনরসিয়া, চায় তো লাও বাব্বা, চারকে মারে হাড্ডি গুড্ডি সব জাম গিয়া। তারপর আমার দিকে তাকিয়ে বলল, রাত্রিরে লাস্ট ট্রিপ নিয়ে যাবার সময় আপনার সবুজ কোট পরা বন্ধু আমার বাসে উঠেছিলেন, মাঝ রাস্তায় পালঘাটের কাছে নেমে গেছেন। আপনার যদি যাবার থাকে তাহলে ওই বাস দাঁড়িয়ে আছে, উঠে পড়ুন, ঠিক জায়গায় নামিয়ে দেব।
এক ঘন্টা পরে নীল পাহাড়ের পায়ের কাছে আমাকে নামিয়ে দিয়ে বাস কোলেবিরার দিকে চলে গেল। বোলতার পাখার আওয়াজের মতো দূরে বাসের ইঞ্জিনের গুঞ্জন মিলিয়ে আসছে। পথের ধারে লাল মাটিতে জন্মানো ঘাসের উপরে জমা শিশিরে চকচক করছে শীতের মিষ্টি রোদ্দুর। একদিকে খোলা প্রান্তর আর একদিকে ছোট পায়ে চলা সুড়িপথ চলে গিয়েছে পাহাড়ের দিকে। সকালের একটা নিজস্ব গন্ধ আছে, বাতাসে সেই গন্ধ পাচ্ছি। দেখতে দেখতে পথ আমাকে নিয়ে এলো শালপিয়াল কেত গাছের জঙ্গলে। পায়ের নিচে ঝরা পাতার রাশ শিশিরে ভিজে আছে বলে শব্দ হচ্ছে না। চারদিকে সুনিবিড় স্তব্ধতা, কেমন শান্তি মিশে আছে আজ সকালের আলোয়। এই তো কাল সন্ধে অবধি কারখানার জমি খুঁজতে ঘুরে বেড়াচ্ছিলাম, বৈষয়িক কথা বলছিলাম পাকা ব্যবসায়ীদের সঙ্গে। এখন মনে হচ্ছে সেসব যেন কবেকার অতীতের কথা। শহরের ধুলো আর গায়ে একটুও লেগে নেই। অরণ্য আরও নিবিড় হয়ে এসেছে। ওপরে তাকালে পাতার ফাঁকে হীরের কুচির মতো আকাশ চোখে পড়ে। দুদিক দিয়ে পাহাড় ঢালু হয়ে এসে সামনে যেন সংকীর্ণ একটি গিরিপথের সৃষ্টি করেছে। কি অপূর্ব সে পথ! ঘন সবুজ গাছপালা ছায়া দিচ্ছে সেই পথে। দু একটা গাঢ় লাল কাঠবাদাম পাতা ঝরে পড়ছে নিঃশব্দে। বাতাস যেন দেব ধূপের সৌরভ। স্বপ্নে দেখা রামধনুর রঙের মতো আলো কোথা থেকে এসে ছড়িয়ে পড়েছে জায়গাটায়। এবং এবং আমার বাঁদিকে একটা বড় পাথরের গায়ে একটা সাদা তীরচিহ্ন নির্দেশ করছে দুই পাহাড়ের মধ্যবর্তী ওই সুন্দর পথের দিকটা। আমি আবার সামনে তাকালাম। সবুজের অলঙ্কারে ছায়ার আলোয় মায়াময় হয়ে আছে পথটা। বনের ভেতরে বাঁক ফিরে চলে গিয়েছে অজানা কোনো পরীদের দেশে। সেখানে বিভাস আছে, আর আছে পৃথিবীর উন্মত্ত কোলাহল থেকে দূরে সুগভীর শান্তি। ওখানে একবার পৌঁছতে পারলে আর কষ্ট পেতে হয় না, আর ব্যস্ত হতে হয় না পার্থিব চিন্তার দোলায়। ওখানে একবার পৌঁছতে পারলে আর ফিরে আসতে হয় না। কারা যেন পথের বাঁকের ওপাশে আমার জন্য মালা নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু আমার যাওয়ার অপেক্ষা। বিভাস আমাকে ভালোবাসে, তাই সে আমাকে পৃথিবীর কূট কোলাহল থেকে দূরে ওই রামধনুর দেশে নিয়ে যেতে চায়, যেখানে মিষ্টি রোদে পিঠ দিয়ে আমরা দুই বন্ধু সেই কবেকার হারিয়ে যাওয়া ছোটবেলার মতো পাশাপাশি বসে থাকব। বিভাস তাই আমাকে এই পথে ডেকে গিয়েছে।
কিন্তু এমন হয় না, ঘুমোবার আগে অনেক কাজ বাকি। শিউলি অপেক্ষা করে আছে, সে আমার জন্য রেঁধে রাখবে। বাড়ি গেলে আসন পেতে খেতে দেবে গরম ধোয়া ওঠা ভাত, কাঁকরোল ভাজা, মুগের ডাল। আমি বাড়ি ফিরলে সে হাসবে। আমার ছেলে দৌড়ে এসে বলবে, কি এনেছ আমার জন্যে বাবা? এরা সবাই অপেক্ষা করে আছে। এখন আমার বিভাসের সঙ্গে দেখা করা হয়ে উঠবে না। আরও কত সুন্দর শিশির ভেজা সূর্যোদয়, বর্ষণমুখর সিক্ত দিন তাদের সৌন্দর্য নিয়ে অপেক্ষায় আছে। এমন হয় না। কি সুন্দর দেখাচ্ছে পথটা, গেলেই হয়, এই তো এক পা। মন শক্ত করে সেদিকে হাত নেড়ে বললাম, আজ না রে বিভাস, আজ পারলাম না। খোকা কাঁদবে, খোকার মা কাঁদবে, অনেক কাজ বাকি, সব সেরে আমি আসব, তুই অপেক্ষা করে থাক, কথা দিচ্ছি আসব। পেছন ফিরে এগিয়ে চললাম অরণ্যের বাইরে। সেখানে কোলেবিরা থেকে ফিরতি বাস কিছুক্ষণের মধ্যে এসে দাঁড়াবে। গল্পের সমাপ্তি এখানেই।